যে একটি কলেজে ছয়শো জন শিক্ষার্থী রয়েছে, এর মধ্যে পঁচাত্তর জন, শতকরা পঁচাত্তর জন বাংলায়, শতকরা পঁয়তাল্লিশ জন ইংরেজি বিষয়ে পাশ করে। কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে? যদি এইরকম পাশ পাশ পাশের কথা বলে তাহলে শতকরাটা বের করতে হলে তারপর আমরা এখানে লিখব অল, অল মানে মোট বিষয় যারা পাশ করছে, বিয়োগ করব বোথ, প্লাস করব নান, যদি কেউ পাশ না করে থাকে। এখানে আমরা টোটাল হবে একশো, হ্যাঁ একশো মানে এখানে যেহেতু পার্সেন্ট আছে আমরা একশো পার্সেন্ট দেবো। আর অল বলতে হচ্ছে এখানে পঁচাত্তর আর হচ্ছে পঁয়তাল্লিশ, এটা কত হবে একশো বিশ, পঁচাত্তর আর পঁয়তাল্লিশ একশো বিশ। বোথ উভয় বিষয়, উভয় বিষয়ে এই যে এখানে যেটা আছে কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ করে, এটা বোথই বোথ থাকবে, আর এটা হবে নান, নান মানে জিরো। এই ক্ষেত্রে এখানে একশো, এটা এটা যদি এই পাশে মাইনাস আছে এই পাশে প্লাস হবে, এটা প্লাস এটা হবে, এটা প্লাস হবে মাইনাস হবে, তাহলে কত হবে একশো বিশ মাইনাস একশো প্লাস বোথ, মানে উভয় বিষয় কত হয়, সুতরাং বোথ সমান হয় বিশ।